Bankura জেলার মাননীয় জেলা আরক্ষাধ্যক্ষ শ্রী baivab tiwari ips মহোদয়।
सैल्यूट सलामी पाँच सत करेगा। विश्राम
কুচকাওয়াজ দলের পক্ষ থেকে সাধারণ অভিবাদন মহোদয়। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন, সেই দিবস উদযাপনের
Bankura জেলার মাননীয় জেলা সমাহর্তা siyad n ias মহোদয়।
सत करेगा। कंधे सत।
জেলার মাননীয় জেলা শাসক মহাশয় এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা দেশ মাতাকে প্রণাম জানাবো। আমরা সকলকে অনুরোধ করছি উঠে দাঁড়িয়ে এই মহতি ক্ষণের সামিল হতে। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে জাতীয় পতাকা উন্মোচন করছেন জেলার মাননীয় জেলা শাসক shri siyad n ias মহোদয়। বেলুন উড্ডয়নের মাধ্যমে এই মুহূর্তকে আরো সুন্দর করে তুলছেন জেলার মাননীয় জেলা শাসক।
गणतंत्र दिवस परेड, राष्ट्रीय सैल्यूट सलामी देगा। राष्ट्रीय सैल्यूट सलामी सत। कंधे सत करेगा। कंधे सत।
মাননীয় parade commander reserve inspector of police Shri Sabyasachi Mukherjee আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে।
जय हिंद श्रीमान, Bankura जिला छिहत्तरवां गणतंत्र दिवस परेड आपके निरीक्षण के लिए हाजिर है।
পরবর্তী কার্যক্রম আনুষ্ঠানিক কুচকাওয়াজ পরিদর্শন। আজ ছাব্বিশে জানুয়ারি দেশের গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা হবার দিন। পরিদর্শন আমরা দেখতে পাচ্ছি কুচকাওয়াজ যান পরিদর্শন যান এসে উপস্থিত হয়েছে অভিবাদন মঞ্চের সামনে। আনুষ্ঠানিক কুচকাওয়াজ পরিদর্শনে থাকছেন জেলার মাননীয় জেলা সমাহর্তা shri siyad n ias মহোদয়, থাকছেন মাননীয় জেলা আরক্ষাধ্যক্ষ শ্রী baivab tiwari ips মহোদয় এবং সঙ্গে থাকছেন parade commander reserve inspector of police Bankura Shri Sabyasachi Mukherjee. গ্রহণকে সম্মানিত করে, যা দেশের গণতান্ত্রিক আদর্শ, ঐক্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পরিদর্শন পরিদর্শন যান ধীরে ধীরে পৌঁছে যাচ্ছে কুচকাওয়াজ দলের কাছে। ঠিক এই মুহূর্তে পরিদর্শন যান রয়েছে ডিস্ট্রিক্ট আর্মড পুলিশ আর্মড, যার নেতৃত্বে রয়েছেন lady S I Baby Mondal.
National Volunteer Force Armed, যার নেতৃত্বে রয়েছেন আর্মড এসআই অজয় দাস।
আমরা দেখতে পাচ্ছি পরিদর্শন যান পৌঁছে যাচ্ছে হোম গার্ডস আর্ম, নেতৃত্বে রয়েছেন আর্মড এসআই অসিত দানা।
এরপরে বাঁকুড়া
দেখতে পাচ্ছি পরিদর্শন যান পৌঁছে গেছে ডগ স্কোয়াড বাঁকুড়া, রয়েছেন constable Pintu Patra.
District excise Bankura, নেতৃত্বে রয়েছেন এএসআই বিনীত রঞ্জন।
চলছে আনুষ্ঠানিক কুচকাওয়াজ পরিদর্শন। N C C group leader senior army officer Asit Bauri.
Sonakshi college East, group leader senior.
Mondal. পরিদর্শন যান পৌঁছে গেছে Students Elementary Training Institute Bankura, group leader Senior Brishti Lohar. Bankura State Welfare Home group leader Rahi Tudu. Bankura Town Girls High School group leader Goti. Bankura Banga Vidyalaya group leader রয়েছেন রাহুল দাস। নামোয়াচুরি স্বস্তিক স্মৃতি।
ধীরে ধীরে পরিদর্শন চান অভিবাদন মঞ্চে।
এখন প্যারেড কমান্ডার্সের আদেশ অনুযায়ী বাঁকুড়া জেলা সশস্ত্র আরক্ষা বাহিনী হর্স ফায়ারিং ও হর্ষধ্বনির মাধ্যমে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে দেশমাতা ও দেশমায়ের বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা ও প্রণাম জ্ঞাপন করবেন, যার নেতৃত্ব দিচ্ছেন আর্মড এসআই বিপ্লব চচরি। জাতীয় সঙ্গীত সহযোগে সকলকে উঠে দাঁড়ানোর জন্য আমরা অনুরোধ করব।
তিন তিনবার ফায়ার শুরু।
वर्किंग अवस्था थ्री एक्सलर वन डाइनासे तीन बार फायर शुरू कर। बाजू सट करेगा, बाजू सट।
जय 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 जय।
সব্যসাচী মুখোপাধ্যায় মহাশয়।
প্রদর্শনের মাধ্যমে আজ ছাব্বিশে জানুয়ারি দেশ উনিশশো পঞ্চাশ সালে আজকের দিনে নেতৃত্ব দিচ্ছেন Reserve Inspector of Police Bankura parade commander Shri Sabyasachi Mukherjee.
Number এক প্লাটুন তিন ও তিন
দেখতে পাচ্ছি অভিবাদন মঞ্চের দিকে প্রথমে এগিয়ে আসছেন ডিস্ট্রিক্ট আর্মড পুলিশ আর্মড, যার নেতৃত্বে রয়েছেন আর্মড এসআই বিপ্লব চরচরি।
এরপরেই এগিয়ে আসছেন District Rapid Action Force Armed, যার নেতৃত্বে রয়েছেন আর্মড এসআই বিশ্বনাথ সাহানা।
দেশ মাতৃকার চরণে প্রণাম জানিয়ে পায়ে পা মিলিয়ে এগিয়ে আসছেন ডিস্ট্রিক্ট উইমেন পুলিশ আর্মড, যার নেতৃত্বে রয়েছেন lady S I Baby Mondal.
Women পুলিশের পর ন্যাশনাল ভলান্টিয়ার ফোর্স আর্মড, নেতৃত্বে রয়েছেন আর্মড এসআই অজয় দাস।
অভিবাদন মঞ্চের সামনে ঠিক এই মুহূর্তে এগিয়ে আসছেন হোম গার্ডস আর্মড, যার নেতৃত্ব দিচ্ছেন আর্মড এসআই অসিত দানা।
হোমগার্ডসের পর ডগ স্কোয়াড বাঁকুড়া, নেতৃত্বে রয়েছেন কনস্টেবল পিন্টু পাত্র।
হ্যাঁ, আইজি অফিস সাহানাবাবু তোমাদেরকে নিয়ে।
এবছর সম্মিলিত কুচকাওয়াজের একটি নতুন সংযোজন ডগ স্কোয়াড। এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে ডিস্ট্রিক্ট এক্সাইজ বাঁকুড়া নেতৃত্ব দিচ্ছেন A S I Binit Ranjan.
Civil defence volunteer Bankura, নেতৃত্বে গ্রুপ লিডার দিব্যেন্দু গোস্বামী।
এগিয়ে আসছেন বাঁকুড়া খ্রিস্টান কলেজ এনসিসি, যার নেতৃত্বে রয়েছেন group leader senior under officer Abhik Lohar.
Bankura Sammilani college, নেতৃত্বে রয়েছেন group leader senior under officer Ashis Bauri.
অভিবাদন মঞ্চের সামনে এগিয়ে আসছেন সোনামুখী কলেজ এনসিসি, যার নেতৃত্ব দিচ্ছেন group leader senior under officer Biswajit Tudu. আজ ছাব্বিশে জানুয়ারির এই আনন্দ ঘন মুহূর্তে বাঁকুড়া স্টেডিয়ামে চলছে সমবেত কুচকাওয়াজ।
এরপরে এগিয়ে আসছেন Bankura Hindu High School N C C, group leader junior under officer Akash Mondal.
এগিয়ে আসছে পাচ্ছি একে একে সমবেত কুচকাওয়াজের দল অভিবাদন মঞ্চের সামনে।
Bankura জেলা সারদামণি মহিলা মহাবিদ্যালয়, গ্রুপ লিডার।
অভিবাদন মঞ্চের সামনে একই ছন্দে এগিয়ে আসছে বাঁকুড়া স্টেট ওয়েলফেয়ার হোম, যার নেতৃত্ব দিচ্ছেন গ্রুপ লিডার রাহি টুডু।
ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস দেশ মাতৃকা এবং তার বীর সন্তানদের প্রণাম জানাতে অভিবাদন মঞ্চের সামনে জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘ এগিয়ে আসছে, যার নেতৃত্ব দিচ্ছে group leader Anusha Nandi,
Mission girls high school অভিবাদন মঞ্চের দিকে এরপরে এগিয়ে আসছেন বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়, গ্রুপ লিডার রাহুল দাস।
যার নেতৃত্ব দিচ্ছেন গ্রুপ লিডার পায়েল পাল।
এগিয়ে আসছেন কেঞ্জাকুড়া দামোদর বালিকা বিদ্যালয়, গ্রুপ লিডার অন্বেষা চন্দ।
সমবেত কুচকাওয়াজ, সমবেত কুচকাওয়াজের তারা পুলিশ ব্যান্ড নেতৃত্ব দিচ্ছেন band master armed S I Pradip Thakur. এগিয়ে আসছে মেকানিক্যাল ইউনিট। আমরা দেখতে পাচ্ছি একে একে এগিয়ে আসছে মেকানিক্যাল ইউনিট, পুলিশ মোটরসাইকেল, যার নেতৃত্ব দিচ্ছেন এএসআই শুভেন্দু খিরালি এবং কনস্টেবল মনোজ মান্ডি।
Bankura
পশ্চিমবঙ্গ সরকারের একটি নতুন পদক্ষেপ Bankura district winners team. Bankura জেলাও পিছিয়ে নেই, নারী সুরক্ষায় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যারা রয়েছেন একেবারে সম্মুখে Bankura district winners team L A S I Bali Hembram. এই মুহূর্তে পিঙ্ক মোবাইল কার, যার নেতৃত্ব দিচ্ছেন L A S I Rita Patra Panda, L S I Rimpa Das.
Police pilot car নেতৃত্বে রয়েছেন সিডি সুশান্ত শীট এবং সিডি স্বপ্নেন্দু নন্দী।
এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে মাইন প্রোটেক্টিভ ভেহিকেল, যার নেতৃত্বে রয়েছে C D Sanjit Haldar, N V P Sumit Sarkar. Police ambulance twenty four into seven আপনার জন্য, নেতৃত্বে রয়েছে C D Tirtha Mondal, V P Rajesh Singha. Mobile watch tower, safe drive save life, wear helmet ride safety, নেতৃত্ব রয়েছেন সিডি বাসুদেব বাগদি। অভিবাদন মঞ্চের সামনে ঠিক এই মুহূর্তে পুলিশ ওয়াটার ক্যানন, যার নেতৃত্বে রয়েছেন C D Ganesh Mahato. Fire bike, fire ব্রিগেডের ফায়ার বাইক রয়েছেন শেখ মতিহার হোসেন, আয়ান দেঘরিয়া। এবং সবশেষে ফায়ার ব্রিগেড বাঁকুড়া এগিয়ে আসছেন, রয়েছেন সাব অফিসার প্রণব কুমার ঘোষ।
Civil defence rescue vehicle আমরা দেখতে পাচ্ছি ঠিক এই মুহূর্তে। মানুষের দুর্ঘটনায় ফোন করলেই যারা পৌঁছে যান আপনার দরজায়, ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিভিল ডিফেন্স রেস্কিউ ভেহিকেল অভিবাদন মঞ্চের সামনে। বাঁকুড়া ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে Disaster Management and Civil Defence West Bengal গভর্নমেন্টের বাঁকুড়া জেলা প্রশাসন, বিপর্যয় ব্যবস্থাপনা এবং অসামরিক প্রতিরক্ষা দপ্তরের সেই ভেহিকেল এগিয়ে আসছে। এরপর আখ্যা দিয়ে থাকি এবং আমরা পালন করে থাকি। সারা দেশ জুড়ে আজকের এই দিনটি আমরা অত্যন্ত গর্বের সাথে পালন করি। আজ সকাল থেকে এই উপলক্ষে সর্বত্র মহামিলনের বাঁশির সুর বেজে চলেছে। দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিভিন্ন দপ্তর থেকে ট্যাবলো এগিয়ে আসছে। রয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর Save the Girl Child, Teenage Marriage and Teenage Pregnancy এবং গোলমূলক নির্মূলীকরণের জন্য সবাইকে ওষুধ গ্রহণ করা, এই বিষয় নিয়ে তারা পৌঁছে গেছে আমাদের বাঁকুড়া স্টেডিয়ামে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর বাঁকুড়ার পক্ষ থেকে সেই ট্যাবলো। কল্পনা দপ্তর বাঁকুড়া জেলার দুয়ারে সরকার প্রকল্প। এই ট্যাবলো বন্যপ্রাণী সংরক্ষণ, শিল্পের সমৃদ্ধি, বড়জোড়া ব্লকের পক্ষ থেকে বাঁকুড়া জেলার আনন্দধারা প্রকল্প রয়েছে আমাদের অভিবাদন মঞ্চের সামনে। সশক্তিকরণী নারী, এসো গড়ি দল করি আনন্দধারা প্রকল্প। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এগিয়ে আসছে জেলা শিশু সুরক্ষা অধিদপ্তর চাইল্ড হেল্পলাইন। প্রদর্শিত হচ্ছে বাল্য বিবাহ রোধে বাঁকুড়া জেলা প্রশাসন। শিশু সুরক্ষায় চব্বিশ ঘন্টায় সজাগ রয়েছে তারা। হেল্পলাইন।